আহা, কি আমার বীর পুরুষ এলেন রে। শোনো, আমার ছেলেকে ওই বুড়োর সাথে একদম গা ঘেঁষতে দেবে না। দাদু ভাই দাদু ভাই বলে যেন আদিক খেতে উঠলে উঠছে। হ্যাঁ, এখন আমি কিছু করতে পারবো না, কিন্তু এটা বলে দিলাম, ফ্ল্যাট না হলে আমি কিন্তু সংসারে আগুন লাগিয়ে দেবো।
বাড়িতে তোমার মতো বজ্জাত বৌমা থাকে, সে বাড়িতে শ্বশুর শাশুড়ি বৃদ্ধাশ্রমে থাকবে না কোথায় থাকবে?
কাব্য জুড়েছেন তিনি, ছেলেকে বাঁচাতে হলে এনাকে আগে বিদায় করো, এই বলে দিলাম। হায় হায়, আমার সর্বনাশ হয়ে গেছে গো, আমার সর্বনাশ হয়ে গেছে।
ধুর, এর পাল্লায় পড়লে মানুষ একদম রসাতলে চলে যাবে। বেটা টাইম সম্পর্কে জ্ঞান নাই। দেখতে দেখতে সকাল আটটা বেজে গেল, এদিকে বাজারের মাছও শেষ হয়ে যাবে।
আরে ভৌমিক বাবু যে কখন এলেন?
ঘড়ির দিকে দেখো কটা বাজে।
না মানে ঘড়ি তো যেটা বাজে তোটাই বাজছে, আটটা বাজছে।
তোমার আসার সময় ছিল কটায়,
আসার সময় তো ছিল ছটায়।
এখন কটা বাজে?
না মানে ভুল হয়ে গেছে, একটু মাফ করে দিন।
এখানেই মার খেয়ে গেল নন্টি। বাঙালি যা কাজ করে হাফ করে।
হাফ করে?
হ্যাঁ, হাফ করে। ইংরেজদের কাছ থেকে বাঙালি নাচ গান শিখেছে, কিন্তু তাদের কাছ থেকে দায়িত্ব শিখেনি। এই জন্য যুব সমাজ অধঃপতনে যাচ্ছে।
আর বলতে বাবা মা হাসপাতালে থাকলে কোনো ছেলে রাত জাগে না, কিন্তু কালী পুজোর সময় ডিজে বাজিয়ে নাচতে নাচতে কখন যে ভোর হয়ে যায় কোনো তাদের তোয়াক্কা জ্ঞান করে নি। তাই বলছি আমায় ক্ষমা করে দিন, সত্যি আমার টাইম সম্পর্কে কোনো কাণ্ড জ্ঞান নেই।
না না নন্টি, এটা তোমার দোষ নয়, এটা আধুনিক ভারতবর্ষেরই দোষ। জানো নন্টি, আমি একটা ভারতবর্ষকে জানতাম যেখানে আজানের সুরের সঙ্গে আমাদের হরিনাম সংকীর্তন মিলেমিশে একাকার হয়ে যেত। সচিন তেন্ডুলকর খেলতো ওই মোহাম্মদ আজারউদ্দিনের সঙ্গে, আর মোহনবাগান ইস্ট বেঙ্গলের খেলার রেসারেসিতে মাঠ ভরে যেত। আমি চিনতাম সেই ভারতবর্ষকে।
আর বলবেন না ভারতবর্ষের কথা। চলুন, আপনি যে কোথায় যাবেন বলছিলেন বাজার থেকে, চলুন।
হ্যাঁ, তোমার সঙ্গে কথা বলতে বলতে তো ভুলেই গেছি। আরে বাজারে যে মাছ শেষ হয়ে যাবে, ওদিকে আবার নাতি কি খাবে? আমার দাদু ভাই বলে দিয়েছে, দাদু বাজার থেকে একটা সুন্দর দেখে ইলিশ মাছ নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ চলুন চলুন, আর দেরি করে লাভ নেই, চলুন চলুন চলুন।
হ্যাঁ চলো চলো। বৌমা বৌমা, এই যে বৌমা, আমি বাজারটা নিয়ে এসেছি।
হ্যাঁ বাবা, দিন বাজারটা।
হ্যাঁ বৌমা, ইলিশ মাছ নিয়ে এসেছি।
আপনি কিচ্ছু চিন্তা করবেন না বাবা, আমি আজ ভালো করে সরষে ইলিশ রান্না করব।
দাদু ভাই খাবে বলেছিল, ও আবার সর্ষে ইলিশ খেতে খুব ভালোবাসে। হ্যাঁ বৌমা, দাদু ভাই কোথায়?
বাবা বাবা ও তো স্কুলে গেছে।
আর একটা কথা, ফুটবল নিউজ, দাদু নাতি মিলে আজ ফুটবল খেলবো।
ফুটবল?
হ্যাঁ ফুটবল নিয়ে এসেছি। জানো বৌমা, দাদু ভাইকে কালকে ফুটবল খেলতে নিল না ওই পাড়ার ছেলেগুলো। এটা দেখে আমাকে খুব খারাপ লাগলো। বাচ্চা ছেলে পেলে তাদেরকে খেলতে নিলিস না।
ঠিক আছে, আপনি বসুন, আমি আপনার জন্য চা
হ্যাঁ বৌমা, পল্টু কোথায়?
আপনার ছেলে? আপনার ছেলে তো পল্টুকে আনতে গেছে স্কুল থেকে।
ঠিক আছে বৌমা, তুমি আমার জন্য এক কাপ চা নিয়ে আসো, আমি এখানে বসছি।
দাদু আমি এসে গেছি।
হ্যাঁ দাদু ভাই, স্কুলে ভালো করে পড়াশোনা করছো তো?
হ্যাঁ দাদু।
তোমার পরীক্ষাটা কবে?
পঁচিশ তারিখ দাদু।
হ্যাঁ দাদু ভাই, ভালো করে পড়াশোনা করো, বড় হয়ে তোমাকে ডাক্তার হতে হবে, তাই না?
পরশুদিন আমাদের স্কুলে ফুটবল টুর্নামেন্ট হবে।
দাদু ভাই, তাহলে তো আর বেশি দিন নেই। তোমার জন্য একটা ফুটবল নিয়ে এসেছি, দাদু নাতি মিলে আমরা ফুটবল খেলবো, তাই না?
সত্যি তুমি ফুটবল এনেছো? আমার শোনা দাদু।
ঠিক আছে, তুমি এখন স্কুল থেকে এসেছো, ভেতরে যাও, হাত পা ধুয়ে খাওয়া দাওয়া করে তারপর খেলবে।
হ্যাঁ দাদু, ভিতরে চলো।
বলো কেন ডাকছিলে? তোমার বাবা আবার ইলিশ মাছ এনেছে, শখ হয়েছে সরষে ইলিশ খাবে, তাই আমি রান্না করছিলাম।
রান্না পরে হবে, যেটা বলছি সেটা আগে মন দিয়ে শোনো। ভোলা বাবু, আপনি এদিকে আসুন।
ইনি কেন এসেছেন?
আরে এনাকে কি সাধে ডেকেছি? তুমি তো কালকেই বলছিলে এই বাড়িতে আমাদের আর হচ্ছে না, আর একটা ফ্ল্যাট করবে।
কিন্তু বাবা জানলে কি হবে? বাবার তো আবার এতে বিশাল আপত্তি।
ছাড়ো তো ওসব কথা, বাবাকে এখন পরে বোঝানো যাবে। এরকম হাতের লক্ষ্মী আমি পায়ে ফেলতে চাই না।
আচ্ছা ন্যাড়াবাবু, আপনি কি এখানেই ফ্ল্যাটটা করবেন?
না না, এই বাড়িটার উপরে আর একটা ফ্ল্যাট করব।
আচ্ছা সে তো খুব ভালো কথা। আপনি এক কাজ করুন, আপনি রাজমিস্ত্রি ইঞ্জিনিয়ারকে ডেকে সব ব্যবস্থা করুন, আমি সব দেখে নিচ্ছি তারপর, ঠিক আছে?
ছ তালা করো, আর নিচে যেন আন্ডারগ্রাউন্ড থাকে।
আরে চুটকি দেবী, কি বলছেন আপনি এসব? ছতলা বাড়ি করে কি আমি জেলে যাব?
বা লাই শার্ট, আপনি আবার জেলে যাবেন কেন?
আরে চুটকি দেবী, কেন খবরে শুনেননি? গার্ডেন নিচের পাঁচতলা বিল্ডিং যে হুড়মুড় করে ভেঙে পড়ে গেল, তারপর থেকেই তো প্রশাসন নড়ে চড়ে বসছে এবং পাকাপোক্ত জায়গা ছাড়াও বিল্ডিং করা যাচ্ছে না এখন।
শুধু কি তাই, বেআইনি ভাবে আবার বিল্ডিং করা যাবে না, তাই জন্যই তো এত কাঠখড় পুড়িয়েছি।
তাহলে ন্যাড়াবাবু আমি সব ব্যবস্থা করে নিচ্ছি, এখন আমি আসছি, ঠিক আছে?
ঠিক আছে, সব ব্যবস্থা করুন আপনি, তাহলে আসুন এখন।
বৌমা, কি হয়েছে কি?
না মানে বাবা,
ধ্বংস করছিস তোরা? রাজনীতির স্বার্থে যেমন নেতা মন্ত্রীরা দেশটাকে ধ্বংস করে, ঠিক তেমনই ভাবে আধুনিকতার মোড়া চাদরে ধ্বংস করতে চাইছিস এই বাড়িটাকে। তোরা যে আধুনিকতার মোড়া চাদরে গা ঢাকতে চাইছিস, ওই চাদরটা খুব ছোট।
আপনি বুঝতে পারবেন না বাবা।
বৌমা, বুঝি বুঝি বুঝে বুঝে আমার চুল দাড়ি সব পেকে গেল।
তাহলে এখন কি হবে চুটকি? বাবা তো কিছুতেই রাজি হচ্ছে না।
এখন আমাকে বলছো কেন? তখন তো বেশ বলেছিলে বাবাকে আমি ঠিক ম্যানেজ করে নেবো, বোঝো ঠেলা আবার নিজে। এখন আমি কিছু করতে পারবো না, কিন্তু এটা বলে দিলাম, ফ্ল্যাট না হলে আমি কিন্তু সংসারে আগুন লাগিয়ে দেবো।
আহ চুটকি, তুমি এত উত্তেজিত হচ্ছ কেন? আমি দেখছি ব্যাপারটা কি করা যায়।
আহা, কি আমার বীর পুরুষ এলেন রে। শোনো, আমার ছেলেকে ওই বুড়োর সাথে একদম গা ঘেঁষতে দেবে না। দাদু ভাই দাদু ভাই বলে যেন আদিক খেতে উতলে উঠছে। হ্যাঁ,
যা ইচ্ছে তাই করো, আমি এখন ঘুমোতে চললাম।
ঘুম আর ঘুম, ঘুম ছাড়া তো তোমার আর কোনো কাজই নেই। যাও যাও ঘুমাবো যাও, যা কাজ আমাকেই করতে হবে,
দূর, আর ভালো লাগছে না এই বউয়ের জ্বালায়, আমি এখন ঘুমাতে যাই।
আমাকেই কিছু একটা করতে হবে এবার। না, ওই ভোলা বাবুকে একটা ফোন করি।
হ্যালো, না মানে আমি ওই ন্যাড়াবাবুর বউ বলছি।
হ্যাঁ, কে বলছেন? আপনার শ্বশুর কি রাজি হয়েছে?
না রাজি হয়নি, সেই জন্য তো আপনাকে ফোনটা করলাম। কি করা যায় বলুন তো?
এ তো খুব মুশকিলে পড়া গেল। দাঁড়ান দাঁড়ান, ওই বুড়োর ব্যবস্থা আমি করছি। কি করতে হবে আমি বলছি, শুনুন মন দিয়ে, তারপর আপনি ওই কাজটা করবেন, ঠিক আছে?
হ্যাঁ বলুন। ও, এ তো দেখছি সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। আচ্ছা হ্যাঁ, আমার স্বামী তো ওগুলো মাঝে মধ্যে খাই দেখেছি, দেখতে হবে কোথায় আছে। হায় হায়, আমার সর্বনাশ হয়ে গেছে গো, আমার সর্বনাশ হয়ে গেছে, আমার সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে এটা কি বলবে তো আগে?
আমার ছেলেটাকে মানুষ করতে পারলাম না,
এ কি বলছো তুমি?
শেষমেশ আমার ছেলেটা কিনা একটা মাতালের হাতে পড়লো। তোমার বাবাই বুড়ো বয়সে মদ খায়, আবার শুনছি মদ নাকি বিক্রিও করে।
আরে এ কি বলছো তুমি?
কি বলছি মানে, আবার নাকি বাংলা বিক্রি করে।
মানে?
মানে কি বলছো? আমি ঝাড় দিতে গেছিলাম তোমার বাবার ঘরে, খাটের তলায় দেখি না কি একটা বিছরি পচা গ্যাস, মনে হয় চুল্লু।
ছি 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 ছি, বাবা এই করে এই বয়সে বাবার কি মতিভ্রম ঘটছে নাকি?
তোমার বাবা সাধু বেশে একটা পাক্কা জোচ্চোর।
দাঁড়াও দেখাচ্ছি মজা। বাবা
হ্যাঁ, কি হয়েছে কি?
হায় ভগবান,
কবে থেকে এই দু নম্বরই ব্যবসা করেছো বাবা?
হ্যাঁ, ব্যবসা মানে তোদের পয়সাই তো আমি খাচ্ছি। এই বয়সে ব্যবসা কি করে করব বাবা? তোদের কাছে তো এক প্রকার আমি পুরাতন হয়ে গেছি। সত্য সেলুকাস কি বিচিত্র এই দেশ, বাবার কাছে ছেলে হচ্ছে তিলে তিলে শেষ।
শাক দিয়ে মাছ ঢাকতে যাও না বাবা, এই বয়সে তুমি চুল্লু ব্যবসা করছো?
শেষ পর্যন্ত তুই আমাকে এই কথা শোনালি? বাহ খোকা বাহ, এখন বুঝতে পারছি মা কেন এখন স্বাধীন ভারতের আনাচে কানাচে বৃদ্ধাশ্রম গড়ে উঠে।
আবার কাব্য জুড়েছেন তিনি। ছেলেকে বাঁচাতে হলে এনাকে আগে বিদায় করো, এই বলে দিলাম।
সে বাড়িতে তোমার মতো বজ্জাত বৌমা থাকে, সে বাড়িতে শ্বশুর শাশুড়ি বৃদ্ধাশ্রমে থাকবে না কোথায় থাকবে?
ছি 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 ছি, শেষমেশ বাবা তুমি এই করলে, তোমার কাছ থেকে এটা আমি আশা করিনি।
এই বয়সে দাঁড়িয়ে তুই নাকি বলছিস আমি চুল্লু বিক্রি করি? আরে বাবা, বারো বোঝা জ্বালানির মধ্যে এগারো বোঝা শ্মশানে চলে গেছে, আর এক বোঝা পড়ে আছে তোর এই সংসারে। আমাকে এবারে ভাবতে হবে কি করা যায়।
কেন? খুব তো দাদু ভাই দাদু ভাই করতে।
ওই দাদু ভাই একটা নিষ্পাপ শিশু, আমি ওই দাদু ভাইকে জড়াতে চাই না। আমার এই কলঙ্কর জীবনে ওই দাদু ভাইকে জড়াতে। তোরা এখন যা, তবে দাদু ভাইকে আমার কাছে আর এখন আর পাঠাস।
নাটক নাটক, এখন যেন যাত্রাপালা জুড়ে বসেছেন। শোনো, এসব শুনে আর লাভ নেই, চলো তুমি চলো। এ নাও ব্যাগ।
তা বাবা কোথায়? মর্নিং ওয়াকে গেছে না এখনো ঘুমোচ্ছে পড়ে পড়ে?
তোমার বাবার কথা আমাকে জিজ্ঞাসা করছো কেন? দেখো কোন মালের থেকে মাল বিক্রি করছে। সত্যি কি সব আর দেখতে হবে এই সমাজে।
কি হলো, এখানে একটা কি পড়ে আছে মনে হয়, কি একটা পড়ে আছে মনে হয়।
না বাবা মর্নিং ওয়াকে যায়। বাবা তুমি চলে গেলে, তুমি ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নেই। খুব মজা না, খুব মজা। আমার বাবাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে খুব মজা নিচ্ছ এখন। আজকে তোমার একদিন কি আমার একদিন, হয় তুমি থাকবে বাড়িতে, না হলে আমার বাবাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে এখন খুব মজা নিচ্ছ।
তুমি আমাকে মারলে?
হ্যাঁ, তোকে আজকে মারতে আমি বাধ্য হলাম। বাবা, বাবা তুমি কোথায় গেলে? বাবা তুমি আমাকে ছেড়ে বাবা কোথায় চলে গেলে? কি করে থাকবো এখন তোমাকে নিয়ে?
কেন না, কেন না, তোমাকে সান্ত্বনা দেওয়ার মতন আমার কোনো ভাষাই নেই।
তুমি এখন চুপ করো তো। এবার বুঝতে পেরেছি বাবা, পুরাতন চাল ভাতে বাড়ে। তুমি পুরাতন ছিলে, ঠিক ছিলে, তুমি ঠিক ছিলে বাবা। কোথায় চলে গেলে তুমি?
নমস্কার, আমাদের এই স্ক্রিপ্টের নাম হচ্ছে বজ্জাত বৌমা। বজ্জাত বৌমা মানে হচ্ছে একটা মেয়ে বিয়ের পর শ্বশুর বাড়ি এসে শ্বশুর শাশুড়িকে এত নির্যাতন করে তাদের বাধ্য হয় বৃদ্ধাশ্রমে যেতে। আমি কিন্তু সব বৌমাদের কথা বলছি না, এখন আমাদের গ্রাম বাংলায় অনেক বউ আছে বা আমাদের গ্রামে গঞ্জে অনেক বধূ আছে যারা শ্বশুর শাশুড়িকে মায়ের স্নেহে দেখে। আমি তাদেরকেই বলছি যারা বিয়ের পর শ্বশুর শাশুড়িকে শ্বশুর শাশুড়ি হিসাবে দেখে, আমি বলছি শ্বশুর শাশুড়ি নয়, ওদেরকে মা বাবা স্নেহে দেখো আর বৃদ্ধাশ্রমে যেতে বারণ করো, তবেই তোমাদের ভালো।
প্রিয় বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো যে আমাদের চ্যানেলে ভিডিও আসতে খুব লেট হচ্ছে। এর কারণ হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ এবং আশেপাশের গ্রামে বন্যা প্রবণ এলাকা হয়ে গেছে এখন। তো তাছাড়া আমাদের চ্যানেলের ল্যাংচা, চুটকি এবং ন্যাড়ার পরীক্ষা চলছে, তার ফাঁকে ফাঁকে আমরা ভিডিও করার চেষ্টা করছি। তো আমরা চেষ্টা করবো এরপরে রেগুলার ভিডিও দেওয়ার। আর এই স্ক্রিপ্টটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং একটা কমেন্ট করে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওটি।
পরে ভিডিওতে। টাটা।
টাটা।
You're a superhero.